বন্ধুরা, এই যে মুলো গাছ, আজকে আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে মুলো গাছ ছড়ানো। আজকে মুলো বীজে মুলো গাছের আজকে বারো দিন পেরিয়ে তেরো দিন পড়লো, তো আজকে এই অবস্থা রয়েছে। তো এই যে মুলো গাছে এত ঘাস হয়েছে, এই যে ঘাসগুলো হয়েছে, বর্ষাকালের দিন একদম নিড়ানি করতে খুব অসুবিধা। তা সেই জন্য আমি এর মধ্যে অ্যাজিল স্প্রে করব তিরিশ এম এল করে ট্যাঙ্কিতে দিয়ে। তাহলে কী হবে, এই যে বন গাছগুলো থাকবে, এই এই জাতীয় ঘাস এগুলো এইগুলো চলে যাবে, এইগুলো যাবে না। কিন্তু এই যে সামা ঘাস আছে যেগুলো, এই যে দুল্প ঘাস আছে, এই দুল্প ঘাসগুলো সব চলে যাবে। সেই জন্য আগে আমি ঘাসগুলোকে কন্ট্রোল করে নিই, তারপরে যদি সময় হয় তখন হাতে করে ওগুলো তুলে দেবো। বর্ষাকালে তো নিড়ানি হবে না। তো এখন এটা স্প্রে করে দিই।
আর সার পাত কী দেবেন?
আর সার, এই যে ঘাসগুলো মরে যাওয়ার পরে এর মধ্যে আমি দশ ছাব্বিশ দেওয়া আছে, দশ ছাব্বিশ খোল দেওয়া আছে। এরপরে শুধু ইউরিয়া দেবো, এতেই কাজ হয়ে যাবে। ইউরিয়া আর তার সঙ্গে কিছু দশ ছাব্বিশ দেবো,
কত ইউরিয়া, কতটা করে? কতটা ইউরিয়া, কতটা দশ ছাব্বিশ?
কাঠাতে দেড় কেজি করে ইউরিয়া দেবো আর দেড় কেজি পরিমাণ দশ ছাব্বিশ দেবো। আগে দু কেজি আড়াই কেজি পরিমাণ দেওয়া আছে, দু কেজি করে দেওয়া আছে আগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মতো অবস্থায় গাছগুলোতে ঘাস লেগেছে।
আর
সেই সময় অ্যাজিল বলে একটা ঘাস মারা ঔষধ দেওয়া হবে এবং ঘাসগুলো মরে যাওয়ার পরে কাঠা পিছু দেড় কিলো করে ইউরিয়া এবং দেড় কিলো করে দশ ছাব্বিশ দেওয়া হবে। তো তারপরেই আমাদের বাকি যে সময়টা আসবে তখন দেখাবো। তো চলুন এরপরে স্প্রে করার ভিডিওটা আপনাদের সামনে দেখাই।
এবার ঘাসগুলোকে মারার জন্য বেশি ঘাস মরবে না, সামা দুবুড়ি যে দুল্প ঘাস আর সামা ঘাস যেগুলো আছে সেগুলো মরে যাবে। তো সেইগুলো ওষুধ দেবো। এখন এই ট্যাঙ্কিটা খুললাম, আর এর মধ্যে আমি অ্যাজিল বলে একটা ওষুধ আছে, এই অ্যাজিল দেবো। অ্যাজিলটা ওই সাড়ে চারশো কি এরকম নিয়েছিল, অতটা খেয়াল পড়ছে না। তো যেখানে যেমন বাজার আছে দেখে নিয়ে নেবে। তো এটা আমি এখন দেবো, মূলত স্প্রে করবো। ওষুধটা গুলে নিই তিরিশ এম এল ট্যাঙ্কিতে। হ্যাঁ, এবার বন্ধুরা এটাকে একটু ভালো করে জল জল দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স না করলে ওষুধটা সমানভাবে পড়বে না, কম বেশি হতে পারে। সেই জন্য আমরা এটাকে ঘেঁটে নিলাম। আমাদের এই যে নজেল আছে, নজেলের সাহায্যে ভেতরে ঢুকিয়ে দিয়ে ঘেঁটে নিলাম, অন্য যায়। বন্ধুরা এইবারে এই যে ঘাসগুলো আছে, এত ঘাস হয়েছে, এই যে এখানে এত ঘাস হয়েছে, এই ঘাসগুলো এখন লেবার দিয়ে তুলতে আমার সময় নেই, সেই জন্য আমি এটাকে স্প্রে করে দেবো। অ্যাজিল স্প্রে করলে বলছে এগুলো সব চলে যাবে, এবং যায় কি না সেটাও ভিডিও করে দেখাবো, আর কীরকম কাজ হচ্ছে সেটাও দেখাবো। এখন স্প্রে করে দিই আমি।
হ্যাঁ বন্ধুরা, এই স্প্রে করার সময় সব সময় মাথায় রাখতে হবে যেন ওষুধ দেওয়ার যেন তিন ঘন্টা সময় আমরা জল না হয় সেই রকম টাইমে দেবো, যাতে তিন ঘন্টা সময় পাই, তাহলে আমাদের এই ওষুধটা পুরোপুরি কাজ করবে। আর তিন ঘন্টার আগে বৃষ্টি হয়ে গেলে তখন ওষুধ ভালো কাজ করবে না, সেই জন্য আমাদের ওয়েদার দেখে একটু কাজ করতে হবে। বেশ, ঠিক আছে, বাই। লাইক কমেন্ট শেয়ার করবেন।